আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, স্বাগতম সবাইকে আরও একটু নতুন ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আল জুবাইল ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করছে। বিস্তারিত আলোচনা করব আজকে, তারা কোথায় কত তারিখে আসছে। প্রথমে আলোচনা করছি তারা কি কি বিষয়ে সেবা দেবে। ই পাসপোর্ট, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম প্রথমত তারা যে সেবাটি দিচ্ছে সেটি হলো ই পাসপোর্ট সেবা। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র এবং জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন থাকার সাপেক্ষে ই পাসপোর্ট প্রদানের আবেদন গ্রহণ করবে এবং পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধনের ইংরেজি কপি হুবহু মিল থাকতে হবে। তারপরে রয়েছে শ্রম কল্যাণ সেবা। প্রবাসীদেরকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ডাটাবেস সদস্য হিসেবে প্রবাসী কল্যাণ কার্ড তৈরি করা যাবে, ফি একশো ত্রিশ রিয়াল। স্পেশাল এক্সিট প্রোগ্রামের আওতায় আকামার মেয়াদ উত্তীর্ণ হুরুপপ্রাপ্তদের আবেদন গ্রহণ ও সেবা প্রদান করা হবে, এটি বিনা ফ্রিতে। মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়া সম্পন্নকরণ, অন্যান্য আইনি সেবা, আইনগত পরামর্শ প্রদান। তাছাড়াও রয়েছে ব্যাংকিং সেবা। সোনালী ব্যাংক সেবা অ্যাপ দিয়ে বাংলাদেশি সোনালী ব্যাংকের যে কোনো শাখায় বিনামূল্যে স্বল্প সময়ের মধ্যে হিসাব খোলার কাজ করা হয়। ব্যাংক হিসাব খুলতে আবেদনকারীর সৌদি আরবের সচল মোবাইল নম্বর, মেয়াদ থাকা পাসপোর্ট ও নমিনির এনআইডি কার্ডের কপি লাগবে। সোনালী ই ওয়ালেট অ্যাপ রেজিস্ট্রেশনে সহযোগিতা করা হয়। এই অ্যাপ দিয়ে গ্রাহক তার ব্যাংকিং কার্যক্রম সম্পাদনা, ব্যালেন্স দেখা, স্টেটমেন্ট দেখা ও বাংলাদেশের যে কোনো ব্যাংকের হিসাবে অর্থ হস্তান্তর করতে পারবেন। তাছাড়াও রয়েছে ট্রাভেল পারমিট প্রদান, সকল প্রকার কনসুলার ডকুমেন্ট সত্যায়ন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান, ট্রাভেল পারমিট প্রদান এবং প্রবাসীদেরকে যে কোনো আইনি সহায়তা প্রদান করা। আইনি বিষয়ে যে কোনো পরামর্শ পেতে হলে অবশ্যই দূতাবাসের লোক আপনাদেরকে সাহায্য করবে। তাছাড়াও রয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আল জুবাইল ও এর পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা দিতে আগামী দশ ও এগারোই জানুয়ারি দু হাজার রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। স্থান আল মুগলা ক্যাম্প, আল মাতুয়া ক্যাম্পের নিকটে, আল জুবাইল। আপনাদের বোঝার স্বার্থে আমি ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় ডিটেলসে লিখে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। তাছাড়াও যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আপনারা অনেকেই বলেন ফোন নাম্বার দেওয়ার কথা, আপনারা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে থাকি, আপনারা পেয়ে যাবেন। ফেসবুক পেজের লিঙ্ক থেকে আপনারা মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমেল দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ইমেইলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও ধন্যবাদ।